চলমান সহিংসতা নিয়ে জাতিসংঘের এক তদন্ত কমিশন প্রথমবার স্পষ্টভাবে বলেছে, গাজায় চলছে গণহত্যা। ৭২ পৃষ্ঠার আইনি বিশ্লেষণে তারা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, রাষ্ট্রপতি আইজ্যাক হারজগ এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়ভ গ্যালান্টকে এই অপরাধের জন্য দায়ী করেছে। তবে ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় প্রতিবেদনটিকে বিকৃত ও মিথ্যা দাবি করে প্রত্যাখ্যান করেছে।
বিশ্বজুড়ে আলোড়ন তুলেছে জাতিসংঘের এক তদন্ত রিপোর্ট, যেখানে প্রথমবারের মতো গাজায় চলমান সহিংসতাকে স্পষ্টভাবে গণহত্যা হিসেবে উল্লেখ করা হয়েছে। এতে দায়ী করা হয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, রাষ্ট্রপতি হারজোগ ও সাবেক প্রতিরক্ষা মন্ত্রী গ্যালন্টকে। মঙ্গলবার প্রকাশিত জাতিসংঘের রিপোর্টে বলা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সহ শীর্ষ নেতারা রাষ্ট্রের প্রতিনিধি হিসেবে সরাসরি গণহত্যায় প্ররোচনা দিয়েছেন। কমিশন প্রধান ও সাবেক আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচারপতি নাভি পিলে জানান, ২০২৩ সালে হামাসের সঙ্গে যুদ্ধ শুরুর পর ইসরায়েল গণহত্যার ৫টি আইনের সংজ্ঞার মধ্যে ৪টি লঙ্ঘন করেছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
To genocide. In this particular case, because of my own experience, then clearly it's the act
গাজায় গণহত্যা চলছে। আমরা তিনজন কর্মকর্তার নাম উল্লেখ করেছি। যেহেতু তারা রাষ্ট্রের প্রতিনিধি হিসেবে কাজ করেছেন, তাই ইসরায়েল রাষ্ট্রও দায়ী।
that provides very strong evidence.
এদিকে ইসরায়েল এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। তারা বলছে, ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের হামলায় ১,২০০ জন নিহত হওয়ার পর আত্মরক্ষার অধিকারই তারা গাজায় এই অভিযান চালাচ্ছে।
Scandalous report that's being released this morning by the Commission of Inquiry. Three individuals serving as Hamas proxies
এ কমিশনের তিন বিশেষজ্ঞ হামাসের প্রতিনিধি। এই প্রতিবেদনে কেবল হামাসের প্রচারণাকেই তুলে ধরা হয়েছে। আজ গাজা সম্পর্কে আরেকটি ভুয়া প্রতিবেদন প্রকাশ করেছে তারা।
worldwide released today another fake report.
এছাড়া ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এই প্রতিবেদনকে বিকৃত ও মিথ্যা বলেও প্রত্যাখ্যান করেছে। তবে জাতিসংঘ মানবাধিকার পরিষদের অধীনে ২০২১ সালে গঠিত এই কমিশনের এ প্রতিবেদন এখন পর্যন্ত সবচেয়ে শক্তিশালী প্রতিবেদন। Nahida Rinthi, DBC news desk.